উপাচার্যের ঘরের সামনে অবস্থানে চুক্তিভিত্তিক অধ্যাপক অধ্যাপিকারা। রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অব টেকনোলজির নদিয়া হরিণঘাটা ক্যাম্পাসের ঘটনা। তাদের নবীকরণ নিয়ে অবস্থানে বসেছেন অধ্যাপক অধ্যাপিকারা। ম্যাকাউটের চুক্তিভিত্তিক অধ্যাপক অধ্যাপিকাদের দাবি, তাদের চুক্তি নবীকরণের বিষয়টি নিয়ে টালবাহানা করছে বিশ্ববিদ্যালয়। 120 জন চুক্তিভিত্তিক অধ্যাপক অধ্যাপিকাদের চুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা করছে রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এছাড়াও 40 জন অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদেরও একই অবস্থা। বর্তমান উপাচার্যকে জানাতে গেলে তিনি বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না। যতক্ষণ পর্যন্ত না তাদের লিখিতভাবে আশ্বস্ত করছে উপাচার্য, ততক্ষণ পর্যন্ত অবস্থান চালিয়ে যাবেন বলে তারা জানাচ্ছেন। দেখুন সেখানকার চিত্র এবং অবস্থানের পক্ষে কি বলছেন অধ্যাপিকা মধুবন্তী মিত্র, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনার
মধুবন্তী মিত্র।
আপনি কি ডিপার্টমেন্ট, কিসের
আমি ডিপার্টমেন্ট অফ মিডিয়া সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
স্থায়ী না অস্থায়ী?
আমি চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী।
মূলত আজকে আপনারা উপাচার্য ঘরের সামনে ঘেরাও করছেন, অবস্থান বিক্ষোভ করছেন, কি কারণে?
আমরা উপাচার্যের ঘরের সামনে অবস্থান করছি। তার প্রেক্ষাপটটা একটু বলে নেওয়া দরকার। ম্যাকাউট যে চলছে সেখানে আমরা এখন আপাতত 160 জন শিক্ষক ও শিক্ষাকর্মী আছি এবং এই 160 জন শিক্ষক ও শিক্ষাকর্মী আমরা সবাই চুক্তিভিত্তিক শিক্ষক ও শিক্ষাকর্মী এবং তাছাড়াও মাত্র 30 জন স্থায়ী শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন। এই 160 জনের মধ্যে 40 জন শিক্ষাকর্মী এবং 120 জন মতন আমাদের কন্ট্রাকচুয়াল টিচার্স, যারা ফ্যাকাল্টি মেম্বার্স। তো তারাই মূলত, আপনি জেনে রাখুন, আমাদের যে কটা কোর্স চলে তারাই মূলত এই কোর্সগুলোকে রান করান এবং তাদের জন্যই এই কোর্সগুলোতে স্টুডেন্ট আসছে, পড়ছে এবং যাচ্ছে।
এত বড় বিশ্ববিদ্যালয় তাদের জন্যই তো আপনাদের।
তো আপনি এটা যে কোনো মানুষকে এই বিশ্ববিদ্যালয়ে যদি জিজ্ঞাসা করে নেন এবং আপনি নাম্বারের যদি স্ট্যাটিস্টিক্যালিও দেখেন, 30 ভার্সেস 160, আপনি নিজেই বুঝতে পারছেন কারা রান করেন। এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা গত 2023 সালের মার্চ মাস থেকে আমরা দেখছি, আমাদের স্থায়ী উপাচার্য চলে যাওয়ার পর থেকে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে আমাদের ইউনিভার্সিটির মধ্যে। কারণ আমাদের সমস্ত অস্থায়ী উপাচার্যরা আসছেন এবং তারা সেরকমভাবে আমাদের কোনো চুক্তি নবীকরণের বিষয়টাকে একেবারেই মানে গ্রাহ্য করেননি এবং আমাদের মধ্যে অনেক এরকম ফ্যাকাল্টি মেম্বার এবং শিক্ষাকর্মী রয়েছেন যাদের চুক্তি নবীকরণ করা হয়নি এবং সময় মতো সে নবীকরণ করা হয়নি এবং তারা 2 মাস 3 মাস হয়তো স্যালারি পাননি, কিন্তু তারা কাজ করেছেন। সেই সময় আমরা যখন সবাই মিলে একজোট হয়ে একটা দাবি নিয়ে গিয়েছিলাম যে এদের চুক্তি নবীকরণের করা হোক, তখন যারা যারাই অস্থায়ী উপাচার্য এসেছেন তারা সবাই আমাদের মৌখিক আশ্বাস দিয়েছেন মাত্র, কিন্তু কাজের বেলা তাদের চুক্তি কিছু মাস এক্সটেন্ড করা হয়েছে বই, তার বিশেষ কিছু নয়, ঠিক আছে। তারপরে আমরা বলি যে এরকমভাবে একটা অচলাবস্থার মধ্যে, একটা প্রতিদিন ভীতির মধ্যে যে আমার কালকে চাকরি আছে কিনা, এভাবে তো কাজ করা সম্ভব নয়। এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমাদের ছাত্ররা। এবং জেনে রাখবেন, ম্যাকাউটে এরকম অনেক রকমের কোর্স চলে যে কোর্সগুলো এই মুহূর্তে অন্তত পশ্চিমবঙ্গের অন্য কোনো ইউনিভার্সিটি অফার করেন না, শুধুমাত্র আমাদের এখানে এই কোর্সগুলো সম্ভব হয় অফার করা। এবং সেখানে মানে আমাদের জেলার ছাত্র যারা হয়তো সবসময় কলকাতায় গিয়ে পড়াশোনা করতে পারছেন না, তারা এই কোর্সগুলো এখানে পড়তে আসেন এবং খুবই কম খরচে পড়তে আসেন। সেই ছাত্রছাত্রীদের কেটার করবার জন্যই কিন্তু আমরা এখানে আছি। আমরা যখন বলি যে আমাদের চুক্তিগুলোকে অন্তত পুনর্নবীকরণ সময় মতন করলে আমরা সেই কাজটা করতে পারবো, তখন আমাদেরকে বারবার করে বলা হয় যে আমরা আশ্বস্ত করছি, আপনারা এটা লিখিতভাবে দিন, এবং বিভিন্নভাবে মৌখিক আশ্বাস দেওয়া হয়, কিন্তু কাজের ব্যাপারে কিছু করা হয় না।
বহুবার আমরা লিখিতভাবে দিয়েছি।
স্যালারি চালু আছে?
হ্যাঁ, আমাদের একজন দুজন ছাড়া যাদের এখনো পর্যন্ত নবীকরণ ব্যাপারে কোনো কথা বলা হয়নি, বাকিদের স্যালারি চালু আছে। কিন্তু আমরা কিন্তু আমাদের চুক্তির যে শেষ দিন, তারপরে আমরা আদৌ এই ইউনিভার্সিটিতে আছি কিনা আমরা জানি না।
লাস্ট কবে চুক্তির শেষ দিন?
আমাদের মধ্যে কিছুজন আছেন যাদের 3 থেকে 6 মাসের মধ্যে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, কিছুজন আছেন যারা এক্সটেন্ডেড হিসেবে 6 মাস কাজ করেছেন, তাদের এখনো পর্যন্ত তারপরে কি হবে কিছু বলা হয়নি। আর কিছু কিছু লোক আছে যাদের 1 বছরের মধ্যে চুক্তি ওভার হয়ে যাচ্ছে।
কি গেছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের চুক্তির একটা স্থায়িত্ব আসুক, আমাদের 65 পর্যন্ত যেরকম কিনা আপনারা জানেন বিভিন্ন অন্য স্টেট ইউনিভার্সিটি যেটা পাবলিক ইউনিভার্সিটি আছে সেই সমস্ত জায়গায় করা হয়েছে বিভিন্ন কন্ট্রাকচুয়াল ফ্যাকাল্টিদের, আমাদের জন্য সেরকমই করা হোক।
Salary, pay scale,
আন্দোলন চলবে?
আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত না এ বিষয়ে লিখিত কোনো আমরা আশ্বাস পাচ্ছি, এই আন্দোলন চলবে, আমাদের অবস্থান আন্দোলন চলবে।
আমাদের কোনো স্ট্রাকচার্ড স্যালারি নেই, সেটা একবার
চলতেই থাকবে।
আমার নাম মধুবন্তী মিত্র, আমি ডিপার্টমেন্ট অফ মিডিয়া সায়েন্স।
মধুবন্তী আমাদের।